হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে।
আর গাইস, এই আজকে একদম একটা নতুন রুম থেকে ব্লগ শুরু করছি। নতুন নয়, মানে তোমাদের কাছে নতুন। এই রুমটা অত মানে অতটাও তোমরা দেখো না, তাই না? যেহেতু আমি একদম মানে এটা আমাদের ওই ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরের পাশে একটা ছোট্ট করে রুম করা হয়েছে। আর আমি যেহেতু মানে ওপরে আসি, তো পাখিগুলো কিচমিচ করছে, সেই আওয়াজটা হয়তো তোমরা পেতে পারো। আর তোমাদের সাথে তো দেখালাম আমাদের এই রুমটা থেকে না মানে ভিউটা খুব সুন্দর আসে, চারদিকটা গাছপালা, বেশ নিরিবিলি ভালো লাগে। কিন্তু রুমটা ভীষণ গরম হয়, তো সেই জন্য অতটা এই রুমে আসা হয় না, শীতকালের দিকে থাকি। তো ভাবলাম যে চলো আজ কালকে আমি এখানেই শুয়েছিলাম, যেহেতু জেঠিমা এসেছে, দিদি আর জেঠিমা শুয়েছিল, তো সেই জন্য আমার রুমটায় তো আমি উপরে এসে শুয়েছিলাম। তো ভাবলাম যে চলো আজকে এই রুমটা থেকে ব্লগটা স্টার্ট করি, তোমরা তো সবসময় ওই রুমটা দেখো। আর তো সেই জন্য আর ওইদিকে কিন্তু মায়ের পুজো হয়ে গেছে শুনলাম, তো তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করব। পুজোটা শেয়ার করব না, মা কীভাবে কি পুজো করেছে, পুজোতে কী কী লাগে সেটাও শেয়ার করব। আর তোমাদের আমাদের এই গ্রাম বাংলার রান্নাগুলো কেমন লাগছে, মানে রান্নার ভিডিওগুলো, সেটা কিন্তু কমেন্টে অবশ্যই করে জানিও। আর আমি কিন্তু একদম সকাল সকাল লিপস্টিক পরিনি, আমি যেহেতু দিদির ফোনে ব্লগটা করছি, মানে দিদির ফোনে এত সুন্দর ক্যামেরাটা না, আমার ফোনে ক্যামেরাটা কী বলতো অতটা তো ফোনটা দামি না, তাই ক্যামেরাটা অতটাও ভালো না। দিদিরা বোনের ফোনটা সেম সেম একদম সেম মডেল, তো ওদের ফোনে ভিডিও করলে না এরকম লিপস্টিক হয়ে যায়, কেন কি জানি বুঝি না। যেহেতু ওপ্পোর সেট মনে হচ্ছে ফিল্টার থাকে না ক্যামেরাতে, ওপ্পো ভিভো, তো সেই জন্যই হয়তো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। সো গাইস, ভেবেছিলাম যে তোমাদের সাথে মনসা পুজোটা শেয়ার করব, কিন্তু সেটা আর করা হলো না, কারণ আমি উঠিনি ঘুম থেকে, মাও ডাকেনি। তখন দেখছি মায়ের পুজো করা হয়ে গেছে। আর এবারে মা একটু সকাল সকালই দেখছি পুজোটা করে নিয়ে, তো কি আর করা যাবে, আমার শরীরটা কালকে রাত্রে ভীষণ খারাপ ছিল, তো তোমাদের সাথে তো আর পুজো করাটা শেয়ার করতে পারলাম না, কিন্তু কি কি লাগে তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের কেমন লাগছে কিন্তু ভিডিওগুলো জানিও। আর আমি এই জাস্ট উঠলাম বলে আর তোমাদের সাথে দেখাতে পারলাম না, আর মাও ডাকেনি। তো চলো দেন তোমাদের সাথে শেয়ার করি।
দেখো মা উনুনে পুজো করেছে। আমাদের যেহেতু মাটির উনুনে পুজো করতে হয় সেই জন্য ওখানটা একটু আলপনা দিয়েছে, আর শালুক ফুল, মনসা ডাল এইসব দিয়ে পুজো করতে হয়। জানো তো ছোটোবেলায় না ওই শালুক ফুল দিয়ে অনেক মালা করার চেষ্টা করতাম, কিন্তু কিছুতেই পারতাম না। তারপরে তো যেখানে রাত্রে কালকে রান্না করে খাবারগুলো কলাপাতা দিয়ে ঢেকে রাখতে হয়, তো সেখানেও পুজো করে তারপরে ঢাকনা তুলতে হয়। দেন আমি চলে আসছি রান্নাঘরে। এখানে একটু পোস্ত বাটবো, যেহেতু আজকে একটু পোস্ত হবে আর হবে মাছের ঝোল, টা ভাজা হবে, আর পোস্তটা দিদি বসিয়ে দেবে, সেজন্য আমি এদিকে দেখো পোস্তটা বেটে নিচ্ছি। এখনও কিন্তু আমি সকালে কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, যেহেতু কালকে রান্না মানে ভাত আছে তো সেটা খাওয়া দাওয়া হবে, তাই সেভাবে আজকে আর কিছু রান্না বান্না হবে না।
এখানে আমি একটু আসলাম বলতে রান্নাঘরটাতে, যেখানে এই দুদিন রান্নাবান্না চলছে আর কি। দেখলাম দিদির পোস্তটা রান্না করা হয়ে গেছে। আর এই দেখো মা এখন পোস্তটা নামিয়ে নিচ্ছে, আলু দিয়ে চিংড়ি দিয়ে হয়েছে পোস্ত। আর আমার দিদি না দারুণ পোস্ত রান্না করে, সত্যি বলছি গাইস, সবাই প্রশংসা করে। তো যাই হোক, এদিকে জামাইবাবু এসেছিলো বোনপোকে দিতে, তো জামাইবাবুর জন্য একটু খাবার পাঠিয়ে দেওয়া হলো। আর আমি ওকে এটাই বলছিলাম যে তুই আজকে পান্তা খেতে এসেছিস। দেন আমরা কিন্তু বসে গেছি রান্না স্পেশাল কোলা পাতায় মা মনসার ভাত খেতে। আর এটার জাস্ট টেস্ট, এটা মানে অতুলনীয়। আছে চিড়ে ভোগ, সজনে শাক ভাজা, পোস্ত ভাজা, তিল ভাজা, আর করলা ভাজা, বেগুন ভাজা, কুদরি ভাজা, কুমড়ো ভাজা, আলু, কাঁচকলা, ঝিঙে, হোপা ভাজা, তারপরে আছে মাছের তেল দিয়ে সবজি দিয়ে একটা তরকারি, কুমড়োর তরকারি, পটল ভাজা, মাছের ঝাল, কুমড়ো আর আমড়া দিয়ে একটা টক করতে হয়, আর আছে মাছের টক, আর সবথেকে স্পেশাল আমড়া দিয়ে ডাল। তো চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে।
হাই গাইস, তো তোমরা কাল আর আজকে ভিডিওতে বেশিরভাগ তোমরা এই রান্নার চ্যানেলটাতে দেখতে পাবে ব্লগ, কারণ রান্না পুজোতে তো রান্নাই সব কিছু নয়। মানে এখানে মানে এর আগে যা ব্লগ করেছি এখান থেকে হয়তো অতটা ব্লগ করা হয়নি, বাট এই তো রান্নাতে তো সবসময় রান্না হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। কালকে তো দিদি সব রান্না করেছে আর মাও করেছে তার সাথে। হ্যাঁ, আমি তো চারদিক থেকে এদিক এইদিক ওই দিক সেই দিক ছোটাছুটি করে পুরো পায়ে এত যন্ত্রণা হচ্ছিল। তো দিদি বলছে তুই আজকে মাছের ঝোলটা রান্না কর। তো ও পোস্তটা করে নিয়েছে, হয়েছে চিংড়ি আলু দিয়ে পোস্ত, আর এদিকে হচ্ছে এখন মাছের ঝোল। যদিও ভালো লাগছে না এখন হচ্ছে যে রান্না করতে, যদি এখন ভালো লাগছে না রান্না করতে, খাওয়া দাওয়া করে। আর দেখো পেছনে কে আসলো, দেখো এই দেখো রান্না বাদে আসছে পান্তা খেতে, পান্তা, তাই তো? না না, ওর এক্সাম চলছে ওই জন্য আসেনি। আবার হচ্ছে আজকে যেহেতু শনিবার, আজকে নেই, কালকেও নেই, তো কালকে দিদি আর ও বাড়ি চলে যাবে, তো সেই জন্য এসেছে। আর ওইদিকে ওরা সবাই গল্প করছে আর আমাকে দিয়ে এখানে রান্না করাচ্ছে, তাই তো রে?
এখন মাছের ঝোলে আলুটা ভাজা হয়ে গেছে, সেটা এখন। আর এদিকে হচ্ছে পটল, আর এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে মাছ। এই দেখো মাছ।
আর এইদিকে আমার কি অবস্থা, পুরো অবস্থা কাইল গরমে রে বাপ রে। কেন শব্দ দাও, কি অবস্থা, পুরো গরমে অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে।
আর এত গরমে রান্না করতে করতে আমি নিজেই সেদ্ধ হয়ে যাচ্ছি, বাপরে যা গরম না।
দেন দেখো এদিকে ঝোলটা হয়ে গেছে, আর এবার হচ্ছে ফুটছে, আর এইদিকে মাছটা তুলে দিলেই হয়ে যাবে। আর ঝোলটা কেমন কালার হয়েছে তোমরা কিন্তু জানিও। তো একটু মাছটা দেবো আর একটুখানি গরম মশলা দেবো। দেখো ঝোলটা এই যে
দেন আমি কিন্তু মাছটা তুলে দিয়েছি আর মাছের ঝোল কিন্তু একদম রেডি। এবার এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে। আমি তো এদিকে রান্না করছিলাম, তাই গল্পের আসরে যোগদান করতে পারিনি। তো রান্না কমপ্লিট করে একবার এলাম, এদিকে জেঠিমা আছে, বোন আছে, এই দেখো দিদি এদিকে মিষ্টি নিয়ে আছে, কারণ ছোটো পিসিমণি আসলো তো সেই জন্য। দেন আমি কিন্তু স্নান করে নিলাম, স্নান করে একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ যা গরম লাগছিল গো কি বলবো। আর দেখো বোনপো এদিকে পান্তা ভাত খেয়ে শুয়ে ঘুমাতে আরম্ভ করে দিয়েছে, আমিও একটু এবার রেস্ট নেবো। আর ওইদিকে বড় মামা আর মামিমাও এসেছে, আর একটা কাকুও খেলো, মানে আজকেও খেলো তিন চারজন করে। তো ওইদিকে মা আর দিদি খেতে দিয়ে দিয়েছে, আজকে আর আমার প্রয়োজন নেই। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
High, তো অনেকক্ষণ পর মানে অনেকক্ষণ পরই তোমাদের সাথে আবার মানে ভিডিও করছি, তোমাদের সাথে আবার আপডেট দিচ্ছি। মানে তারপরে কি বলতো, মানে ওই তখন ঝোলটা করলাম, তারপরে স্নান টান করে একটু ঘুমিয়ে গেছিলাম। তো ঘুমিয়ে উঠে আর একটুও মনে নেই যে একটু তোমাদের জন্য ভিডিও মানে রেডি করতে হবে, ভিডিও করতে হবে, সেটা আমার একটু মনে নেই। কারণ সবাই মিলে গল্প করছিলাম, তারপরে ভীষণ টায়ার্ডও লাগছিলো, সেজন্য আর কিছু করা হয়নি। মানে হঠাৎ এখন মনে পড়ছে যে মানে এখন রাতের খাওয়া দাওয়া, ডিনার টিনার সমস্ত কিছুই কমপ্লিট। তো এখন মনে হচ্ছে যে না, তোমাদের সাথে তো মানে ভিডিওটা এন্ড করা হয়নি, তো সেটা এন্ড করতে হবে ভিডিওটা। তাই ভাবলাম তো চলো রাত হয়ে গেছে, তো কী হবে তোমাদের সাথে ভিডিওটা এন্ড করে দিই। দিদি আর বোনপো আছে, ছোটো পিসিমণি আছে, তারপর সবাই বাড়ি চলে গেছে। তো ওরাও কালকে বাড়ি চলে যাবে। সত্যি ঘরে একটা ওকেশান অনুষ্ঠান হলে সবাই আসে, ভীষণ মজা লাগে। কিন্তু আবার সবাই যখন বাড়ি চলে যায় না, ভাল লাগে না, আবার সব একা একা হয়ে যায়, আবার আমি সেই একা একা থাকি বাড়িতে। মানে মা মায়ের মতো কাজ করে, বাবা বাবার মতো কাজ করে, আর আমি একাই থাকি। সো কী আর করা যাবে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর প্রচুর প্রচুর চ্যানেলটাকে শেয়ার করো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি আমি আমার এই ইউটিউব ফ্যামিলিটা অনেক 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 বড় করতে পারি আগের চ্যানেলটার মতো। তো চলো তাহলে গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো টাটা।